বুলডোজার দিবস পালন করতে দেরি করে না। পুরাই নিরাশ। ফাইযা হুম মুবলিসুন। আল্লাহ বলেন ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের, স্বৈরাচারীদের শিকড়কে কেটে ফেলা হলো। শিকড় কাটা বুঝেন তো, একদম মূলোৎপাটিত করা হলো, ওদের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়া হলো। তবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তোমরা কেউ মাস্টার মাইন্ড না, তোমাদের কারো ক্রেডিট না, তোমাদের কারো কৃতিত্ব না, সকল ক্রেডিট, সকল প্রশংসা, সকল স্তুতি, সকল গুণকীর্তন একজনেরই, তিনি কে? আচ্ছা আপনি বলেন, এই আয়াতটা কি দেড় হাজার বছর আগের মনে হয় নাকি এখনের মনে হয়? আরো একটা আয়াত আছে, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। কোরআনের মুজিজা দেখেন, মুজিজা নবীরা দেখে নাই, কিন্তু নবীর একটা মুজিজা আল্লাহ কিয়ামত পর্যন্ত দেখাবেন, কিয়ামত পর্যন্ত আমাদের সামনে রাখবেন। এমনকি সেই মুজিজা কত বাচ্চা তাদের সিনায় ধারণ করবে, সুবহানাল্লাহ। ওই মুজিজার নামে কোরআন চার টুকরা হয়েছে, তার কত বড় মুজিজা। আরে আল্লাহর রাসূল এক বাটি পানি, সেটাতে যখন দোয়া লেগেছে, নবীর পরশ লেগেছে, সবার জন্য যথেষ্ট হয়েছে, এটার কত বড় মুজিজা। সব মুজিজার চাইতে সবচাইতে বড় মুজিজার নাম আল কোরআন। হুয়াল্লাযী লা তানকাদি আজাইবুহু, যার বিস্ময়, যার রহস্য কখনো শেষই হবে না। আল্লাহ বলেন, আমি বান্দাকে ঢিল দিয়ে দিয়ে ধীরে ধীরে সানাস্তাদরিজুহুম দারাজাতান ফাদারাজাতান, ধীরে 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 এমন একটা পরিণতির দিকে নিয়ে যাই, মিন হাইসু লা ইয়ালামুন, যেটা তারা জানে না, তাদের জ্ঞানই ধরে না, আসলে ধরে নাই, রয়ের মাথায় ধরে নাই, আর কার কথা কি বলবেন, আসলে ধরে নাই, কারো ধরে নাই, আপনার ধরছে রে ভাই, এক সপ্তাহ কেন, দুই দিন আগে তো আপনার নিজেরই ধরে নাই, আসলে ধরে নাই। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি বান্দাকে ধীরে ধীরে এমন পরিণতির দিকে নিয়ে যাই যেটা বান্দা জানেই না, টেরই পায় না। কেন? উমলি লাহুম, আমি তো ঢিল দিয়ে রাখি, কিন্তু ইন্না কাইদি মাতিন, যখন ধরি এমন শক্ত করে ধরি আর কোনো ছাড়াছাড়ি নেই। ইন্না কাইদি, নিশ্চয়ই আমার কৌশল, মাতিন, বড় শক্তিশালী, বড় শক্তিশালী। ওমাকারু ওমাকারাল্লাহ, ওরা করে ষড়যন্ত্র, আল্লাহ করেন কৌশল। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ হলেন সর্বোত্তম কৌশলী। আমারে বলেন, আয়াতগুলোর কি পুরানা মনে হয় না নয়া মনে হয়? আমার কেন জানি মনে হয় যে কেমন জানি বাংলাদেশের চিত্র আল্লাহ তুলে ধরেছেন, এবং ধরবেনই বটে, কারণ কোরআন তো আয়না, এই আয়নায় নিজের চেহারা, নিজের সমাজ, নিজের পরিবার, নিজের রাষ্ট্র সবই দেখা যাবে। আগে লোকে বলতো কোরআন মেনে কি উন্নত হওয়া যাবে, কোরআন মেনে কি আধুনিক হওয়া যাবে? আল্লাহ দেখিয়ে দিয়েছেন। আমি নাম বলতে চাই না, সবাই জানেন পৃথিবীতে আল্লাহ এই আধুনিক যুগেও এমন এমন রাষ্ট্র দিয়ে দিয়েছেন যেগুলো কোরআনের মাধ্যমে দুনিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন মানলে পিছায় থাকবে, কোরআন মানলে পূর্ণ থাকবে, এই ধারণার কোনো সুযোগ নাই। এমনকি এই যে সপ্তাহখানেক পরে একটা পবিত্র রাত আসতে যাচ্ছে না, কি নাম রাতের? মাশাআল্লাহ সবাই জানেন, হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, যার ব্যাপারে একটা বিশুদ্ধ হাদিস আছে শুআবুল ঈমান লিল ইমাম বাইহাকি কিতাবে এবং সহিহ ইবনে হিব্বান কিতাবে। আল্লাহ রাসূল বলেন, ইয়াত্তালিউ ইয়াত্তালিউ আল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দার দিকে দৃষ্টি দেন, সব বান্দার দিকে। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, এরপর তার সব বান্দাকে মাফ করে দেন। তবে দুই শ্রেণীকে মাফ করেন না। কোন দুই শ্রেণী? ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। ওরা সারা রাত নামাজ পড়লেও মাফ নাই, সারা রাত জিকির করলেও মাফ নাই, ওদের জন্য আল্লাহর কাছে এই রাতেও ক্ষমার দুয়ার খোলা নাই। কোন দুই শ্রেণী? এক নম্বরে যারা শিরিকে লিপ্ত, যারা শিরিকে লিপ্ত। দুই নম্বরে যারা হিংসা বিদ্বেষে আক্রান্ত। মুসলমানের ব্যাপারে হিংসা বিদ্বেষ করে, আল্লাহর সঙ্গে শিরিক করে। বড় শিরিক ছোট শিরিক উভয়টা থেকেই বাঁচা দরকার। হিংসা বিদ্বেষ দিল থেকে ঝেড়ে ফেলা দরকার। তো বলছিলাম কালেমার মানেই হলো এক নম্বর পূর্ব শর্তই হলো তাগুত বর্জন করা। দুঃখের ব্যাপার, দুনিয়া মুসলমান আছে দুইশো কোটি ছাড়িয়েছে, এখনো পর্যন্ত তাগুতি আদর্শই মুসলমানদেরকে গোলাম বানিয়ে রেখেছে। দুনিয়া মুসলমানদের দেশ আছে সাতান্নটা, গর্ব করে বলাই যায়, কিন্তু এর মধ্যে কয়টা দেশে আল্লাহর আইন অনুসারে দেশ চলে, সমাজ চলে, বিচার চলে? আমাদের জীবনের তো চাওয়া পাওয়া একটাই, আল্লাহর গোলামি করে বাঁচতে চাই, আল্লাহর গোলামি করে মরতে চাই, বেশি কিছু চাওয়া পাওয়া নাই। আল্লাহর নাম নিয়ে নিয়ম, যে কোনো মুরব্বীরা জিজ্ঞাসা করেন আপনার শেষ চাওয়া কি বলেন তো, জিজ্ঞেস করেন যে কাউকে, এটাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামটা নিয়ে নিয়া দুনিয়া থেকে যেতে চাই, আর কিচ্ছু চাই না। আমাদের চাওয়াটা তো খুব ক্ষুদ্র, আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই, আল্লাহর গোলাম হয়ে মরতে চাই। কারণ আল্লাহর গোলাম পরিচয়ের চাইতে বড় কোনো পরিচয় নাই নাই। তাহলে আল্লাহর গোলামিতে বাধা দেয়টাকে? আমি তো চাই জীবনের সব ক্ষেত্রে আল্লাহটাই মানবো, সেটাই চূড়ান্ত। আর যদি আমি বিচারকের সামনে গিয়ে একখণ্ড কোরআন দিয়ে বলি, মহামান্য বিচারক আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন, দিবে না বিচার করে? দিবে? হ্যাঁ দিবে। বইলা দেখেন গিয়া কোরআন দিয়ে বিচার করে দিবে। আপনি বলবেন যে কোরআন দিয়ে দেন, আমার পক্ষে আসলেও মানি, বিপক্ষে গেলেও মানি। বলবে তুই বেটা জঙ্গি নাকি, তুই কি আমাদের আইন মানুষ না, তুই কি রাষ্ট্রদ্রোহী নাকি? ওই এক বাক্য বইলে আদালত অবমাননা মামলা তো খাবেনি, কপাল ভালো হইলে জঙ্গি মামলা নিহা কাশিমপুর কারাগারে মাগনা মাগনা ডাইল ভাত খাওয়ার সুযোগ হয়ে যাবে। অপরাধ কি? আপনি কোরআনের আইন চেয়েছেন। এমন এক জামানা রে ভাই, ইসলামের কথা বললেও ট্যাগ লাগায় দেয় সাম্প্রদায়িকতা। বাহ, তোমাদের চোখে দ্বীনের কথা বলে যদি সাম্প্রদায়িকতা হয়, দাও না গালি, কি সমস্যা? জান্নাত তো সাম্প্রদায়িক জায়গা। জান্নাতে আমি যা জানি সেটা বলি, আপনারা ভিন্নটা জানলে আমারে বললেন, আমি শিক্ষা নিব, সমস্যা নাই। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। আমি এটাই জানি, জান্নাতে শুধুমাত্র একটা সম্প্রদায় যাবে, দ্বিতীয় কেউ যাবে না। একটা মাত্র সম্প্রদায় যাবে, যে সম্প্রদায়ের নাম মুসলমান সম্প্রদায়।
আপনারা কি ভিন্ন কিছু জানেন? আমি এটাই জানি, আগে বলেছি, আমার জানা ভুল হলে বলে দেন, আমি ঠিক আছে, সমস্যা নাই। আমি এটাই জানি জান্নাতে কয়টা সম্প্রদায় যাবে? কেবলমাত্র একটা, দ্বিতীয় কারো অ্যাক্সেস আছে নাই। তাহলে একটা সম্প্রদায়ের জন্য বরাদ্দ জায়গা যদি হয়, ওদের ভাষায় তো বলতে হয় সাম্প্রদায়িক জায়গা জান্নাত, অপরদিকে জাহান্নাম তো পুরো অসাম্প্রদায়িক জায়গা, সবাই যাবে। পাপী মুসলমানও যাবে, মুনাফিকও যাবে, কাফেরও যাবে, মুরতাদও যাবে, নাস্তিকও যাবে, বেঈমানও যাবে, কাদিয়ানি ওই অবস্থায় মরলে ও যাবে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সকলের জন্য সেটা বরাদ্দ আছে, দরজা খোলা। তো দ্বীনের কথা বললে কারো যদি এটা সাম্প্রদায়িকতা মনে হয়, ঠিক আছে ভাই, তোমারে জাহান্নামের শুভেচ্ছা, জাহান্নামের অগ্রিম টিকিট তোমারে দিতে আমরা রাজি আছি, কিন্তু তোমারে খুশি করার জন্য আল্লাহর দ্বীনের কথা ছাড়তে রাজি না। গালি তো নবীরাও দেওয়া হয়েছে, কি হয়েছে? কোন যুগে কোন নবীর দেওয়া হয়নি? আমার নবীকে পাগল বলা হয়েছে, গণক বলা হয়েছে, জ্যোতিষী বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, সম্প্রদায়ের মধ্যে ফাটল সৃষ্টিকারী বলা হয়েছে, মুহাম্মাদুন ফারাকুম বাইনান নাস। তো কি হয়েছে? আরে আল্লাহর কসম করে বলি, আল্লাহর দ্বীনের কথা বলা যদি তোদের চোখে সাম্প্রদায়িকতা মনে হয়, আমরা সাম্প্রদায়িক গালি খেতে রাজি আছি। জিহাদের কথা বলা তোদের চোখে যদি জঙ্গিবাদ হয়, আমরা জঙ্গিবাদী গালি খেতে রাজি আছি। দ্বীন কায়েমের কথা বলা তোদের চোখে যদি মৌলবাদ হয়, আমরা মৌলবাদী গালি খেতে রাজি আছি। কোরআনের কথা বলা যদি তোদের চোখে উগ্রবাদ হয়, আমরা উগ্রবাদী গালি খেতে রাজি আছি। কিন্তু কারো গালির ভয়ে, হামলার ভয়ে, মামলার ভয়ে, জেলের ভয়ে, জুলুমের ভয়ে, রিমান্ডের ভয়ে, গুমের ভয়ে, আয়নাঘরের ভয়ে, ফাঁসির ভয়ে আল্লাহর কসম আল্লাহর একটা বিধানও ছেড়ে দিতে রাজি না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সুন্নাহর আলো, ঘরে ঘরে আলো, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, সাবিলুনা সাবিলুনা, জিহাদ জিহাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমাদের জন্য আল্লাহর দেওয়া বোঝে যথেষ্ট, নবীর শেখানো বোঝে যথেষ্ট। এত নতুন নতুন বোঝ আমাদের লাগবে না। ফেরাউন কি করেছিল দেখেন, নবী মুসার জন্মের আগেই তার মৃত্যুদণ্ডের রায় দিয়ে রেখেছে, দেয় নাই? শুধু তার একার নয় বছর যতগুলো বাচ্চা পোলাপান জন্ম নেবে ছেলে, ওদের কেন ছেলে হিসেবে জন্ম নিল, জায়গায় হত্যা করে ফেলবে। তার মানে কি? ফেরাউন চূড়ান্ত পর্যায়ের ফ্যাসিস্ট, চূড়ান্ত পর্যায়ের খুনি, চূড়ান্ত পর্যায়ের জালেম। এটাই তো। এই যে একটা কাজ, এটা তো আসলে পৃথিবীর কেউ সমর্থন করার কথা না, কোনো নাস্তিকতা করার কথা না, কিন্তু এই কাজটাও সে করেছে, কোনো জবাবদিহি নাই। কারণ ওর কাছে জবাবদিহি চাইবে কে? আমার কাছে মজা লাগে যে ফেরাউন ওই বাচ্চা পোলাপানরে মেরে ফেলে কোনো জবাবদিহিতা না করে, কারো কাছে কোনো ব্যাখ্যা ট্যাখ্যা না দিয়ে, ওই ফেরাউন পরে গিয়ে দুইটা কাজ করেছে। দুইটা কাজ, দুইটা কাজ। একটা কাজ হলো নিজেই জনগণকে সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছে। ওয়াকালা ফিরাউন, আল্লাহ বলেন, ফেরাউন বলল, দারুনি, এ তোরা আমারে ছাড়, আখতুল মুসা, আমি মুসারে মেরে ফেলাবো। ভাবটা এমন সবাই ধরে রাখছে, তারা ছেড়ে দিবে যাতে মুসাকে হত্যা করে। আখতুল মুসা ওয়ালিয়াদু রাব্বাহ, মুসা ডাকুক তার রবকে, দেখি তার রব বাঁচায় কিনা। কেন মারবা? ব্যাখ্যা দিচ্ছে। ওই বাচ্চা কালে মারার আগে কিন্তু ব্যাখ্যা দেয়নি, এখন বুড়া কালে ব্যাখ্যা দিচ্ছে। ইন্নি আখাফু, আমার বড় ভয় হচ্ছে, ইউবাদ্দিলা দীনাকুম, নবী মূসা তোমাদের দ্বীনকে, তোমাদের ধর্মকে বদলে দেবে, মানে ধর্মের অপব্যাখ্যা করবে। নবী মূসা ধর্মের অপব্যাখ্যা করবে। মাননীয় ফেরাউন মহোদয় ধর্মের সঠিক ব্যাখ্যা নিশ্চিত করার জন্য খুব চিন্তিত হয়ে আছে। আর দ্বিতীয় অপরাধ কি? ও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, আমি ভয় পাচ্ছি নবী মূসা পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে। ফাসাদের অনুবাদ কি করবেন? ফাসাদ শব্দটা ব্যাপক, যা কিছু শৃঙ্খলার বিপরীত সেটাই ফাসাদ। তাহলে ফাসাদ মানে বিশৃঙ্খলা, ফাসাদ মানে নৈরাজ্য, ফাসাদ মানে সন্ত্রাস, ফাসাদ মানে টেরোরিজম, সবই অন্তর্ভুক্ত। তাহলে সে ভয় পাচ্ছে, ফেরাউন ভয় পাচ্ছে নবী মূসা জঙ্গিবাদ ছড়াবে এবং সে অরবান টেরর পরিচালনা করবে, জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করবে। যেমন আফগানিস্তানের নিরীহরা জঙ্গিবাদ ছড়ায়, আমেরিকা এসে জঙ্গিবাদ দমায়। ফিলিস্তিনের নাগরিকরা, এই অসহায় অসহায় নাগরিকরা জঙ্গিবাদ ছড়ায়, ইসরায়েল গিয়া জঙ্গিবাদ নিভায়। রোহিঙ্গা ভাই বোনেরা জঙ্গিবাদ ছড়ায়, আর ওদিকে কাফেররা, এই বুদ্ধিস্টরা ওরা এসে জঙ্গিবাদ নিভায়। চোরের মায়ের চোরের নিজের গলাটা কেমন চিন্তা করেন, আর মায়ের যদি বড় গলা হয়, ওর নিজের গলাটা কেমন হতে পারে?
বড় গলা।
এক কাজ করলো, নিজে ব্যাখ্যা দিল, এখানেই শেষ না। মজার পয়েন্ট এটা, সে জাদুঘর আনলো। জাদুঘর কেন? এক এক যুগে এক এক জ্ঞানের কদর বেশি থাকে। যেমন এখন বিজ্ঞানের কদর, তাই না, অনেক বেশি না? একটা সময় ছিল গ্রিক ফিলোসফির কদর অনেক বেশি, গ্রিক দর্শনের কদর অনেক বেশি। আর ফেরাউনের জামানায় বা নবী ঈসার জামানা পর্যন্ত এটা ছিল, জাদুবিদ্যার কদর অনেক বেশি। বড় বড় যারা জাদুবিদ্যায় পারদর্শী, ওই আজকাল যেমন বিজ্ঞানীদেরকে মাথায় তুলে রাখে, ওই রকম একটা অবস্থা ছিল এদের, এদেরকে কদর করা হতো। ফেরাউন কি করলো? প্রতিটা শহরে শহরে লোক পাঠায়। প্রতিটা শহর বুঝেন, ত্রিশাল যা, ভালুকা যা, গফরগাঁ যা, ময়মনসিংহ যা, মুক্তাগাছা যা, ফুলবাড়িয়া যা, ফুলপুর যা, অমুক জায়গায় যা, তমুক জায়গায় যা, সব জায়গা থেকে বড় বড় জাদুঘর ভাড়া করে আনলো। এবং ফেরাউনের শব্দ কি? ইতুনি বিকুল্লি সাহারিন আলিম, আমার কাছে এমন সব জাদুঘর নিয়ে আসো যারা অনেক এলেমওয়ালা। আলিম, সাধারণ আলেমকে বলে আলিম, হুজুরদেরকে কি বলি? আলিম। টানটা হলো আইনের পরে, আইন আলিফ লাম মিম, আলিম। তো ফেরাউনের শব্দ হলো আলিম। তো আলেম বলে সাধারণ জ্ঞানীকে, আলিম বিশাল বড় জ্ঞানী। তো বড় বড় জ্ঞানীদেরকে নিয়ে আসবে কেন? জাতির মগজ ধোলাই করার জন্য। মূল উদ্দেশ্য কিন্তু এটা, নবী মুসারে হারাবে, ওই যে জাদুর খেলা দেখে হারাবে এবং জাতিরে বোঝাবে নবী মুসা ভুল, এরা হলো সঠিক। এই কাজটাই এই যুগে করে কি করে না? বিভিন্ন বুদ্ধিজীবী ভাড়া করে, বিভিন্ন মিডিয়া ভাড়া করে, তথ্য সন্ত্রাস করে, তথ্য সন্ত্রাস করে। এই যে সরকার যত জুলুম করে, সরকারের জুলুমের পথ খুলে দেয় কে? পরিবেশ তৈরি করে কে? ভূমিকা সৃষ্টি করে কে? এগুলোই তো বুদ্ধিজীবীরা করে আর মিডিয়াগুলো করে। ওরা ন্যারেটিভ তৈরি করে। যেমন ধরেন রাজাকার মানে হুজুর টাইপের লোক, এটা বাঙালিরা গিলালো কে?
নাটকের মধ্যে, সিনেমার মধ্যে, পত্রপত্রিকার মধ্যে রাজাকারের আলোচনা আসলেই দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, এরকম লোক দেখিয়েছে নাকি দেখায়নি? অথচ আপনি দেখেন একাত্তরের রাজাকারদের ছবি দেখেন, মুক্তিযোদ্ধাদের ছবি দেখেন, মুক্তিযোদ্ধাদের মধ্যে কত হাজার লাগবে দাড়িওয়ালা, কত হাজার লাগবে যারা আল্লাহর নাম নেয়, ইনশাআল্লাহ বলে, বিসমিল্লাহ বলে এবং আল্লাহর উপর ঈমান রাখে, নামাজের টাইমে মাঝে মাঝে নামাজও পড়ে, এমন লোক নাই?
দেখায়।
আবার রাজাকারদের মধ্যে ক্লিন শেভ, প্যান্ট শার্ট পরে, এরকম লোকের অভাব আছে নাকি?
আছে না।
কিন্তু রাজাকার মানে হুজুর টাইপের লোক, আবার এইরকম মানে জঙ্গি জঙ্গি টাইপের লোক।
ঠিক।
এগুলো এই জাতিরে গিলালোটাকে আপনি আগে এটা বোঝেন, পরে জুলুম পরে দেখেন। আগে কিন্তু ন্যারেটিভ দাঁড় করে, আগে কিন্তু বয়ান তৈরি করে, বয়ান, ওই বয়ান যখন সবাই গিলে ফেলে, সরকার এসে ধরে ধরে জুলুম করে। তাহলে এই যে বুদ্ধিজীবী, এই যে মিডিয়া কর্মী, এরা এই যুগে ফেরাউনের জাদুঘরদের ভূমিকা পালন করে নাকি করে না? আমি উদাহরণ দিলে আজকে রাত না, আরো যদি আমার দশটা রাত দেন, আমি একেবারে কোরআনের, কোরআন থেকে ফেরাউনের কেচ্ছার সাথে বর্তমান জামানার কি মিল, কারণ আগেই বলেছি কোরআন কোনো কেচ্ছার কিতাব না, এটা গল্প শোনানোর কিতাব না, এটা হেদায়েতের কিতাব। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বান্দা কোরআন পড়বে পরে পরিচয় শুনে নে আগে। এই কিতাব পুরোটাই ভুলের ঊর্ধ্বে, সন্দেহের ঊর্ধ্বে এবং পুরোটাই মুমিন মুত্তাকিদের জন্য হেদায়েত। তো ফেরাউনের কেচ্ছাও কিভাবে হেদায়েত? কারণ ফেরাউনের নাম নিল পঞ্চাশ নেকি, মাশাআল্লাহ পঞ্চাশ নেকি। কি জানেন না? কোরআন পড়তে গিয়ে এক অক্ষর পড়লে কয় নেকি? কি জানেন না কয় নেকি?
দশ। দশ।
তো ওয়াকালা ফিরাউন, যখন কোরআন পড়তে গিয়ে ফেরাউনের নামটা পড়বেন তাহলে একবার পড়লে হা দশ নেকি, রা দশ নেকি, আইন দশ নেকি, ওয়াও দশ নেকি, নুন দশ নেকি, কত নেকি হলো?
পঞ্চাশ।
আমার জানা মতে ফেরাউনের নাম আছে চৌহাত্তর বার, সেভেন্টি ফোর, চৌহাত্তর বার পুরো কোরআনে। আমার নবীর নাম আছে মাত্র চারবার আয়াতের মধ্যে, মাত্র কয়বার? চারবার।
চারবার।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি আর-রুসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, এরকম মাত্র চারবার। সাহাবীর নাম আছে মাত্র একজন সাহাবী, আবু বকর, ওমর, ওসমান, আলী, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু আনহুম, কেউ নাই। আচ্ছা, শুধুমাত্র এক সাহাবী যার নাম যায়েদ, যায়েদ রাদিয়াল্লাহু আনহু, তার নাম আছে কোরআনে, বাকি কারো নাম নাই। সেখানে ফেরাউন কোন ক্ষেতের মূলা হয়ে গেছে, ওর নাম এতবার নিতে হবে, ও কি রে ভাই, ও কি? তাহলে ওর নাম এতবার নিয়েছে এ কারণে অনেক বড় ভালো লোক ছিল, অনেক স্মরণীয় বরণীয় মরণীয় লোক ছিল না, বরঞ্চ ও যে একটা চূড়ান্ত পর্যায়ের ফাজিল ছিল।
না। না।
এইরকম ফাজিল যে আরো বহুত আসবে, এইটা চেনানোর জন্যই তো আল্লাহর আলোচনা এনেছেন। না হলে একবার নাম নিলে পঞ্চাশ নেকি, চৌহত্তর বার নিলে কত নেকি, রমজান আসছে নেকি আরো বেশি, তারাবিতে দাঁড়ায় পড়লে সুবহানাল্লাহ নেকি আরো বেশি। তো এত ছক্কা মারবো এক ফেরাউনের নাম পড়ে, কাহিনী কিছু না কিছু তো একটা আছে। আমারও যদি এক মাসও তাফসিরে বসায় দেন না যে হুজুর ফেরাউনের আলোকে, ফেরাউনি কিচ্ছার আলোকে এই যুগে আমাদের কি কি শিক্ষা আছে, আমি মনে করি এক মাস বইলেও ফেরাউনের হক আদায় করা সম্ভব না।
হ্যাঁ, মজার বিষয় কিন্তু এটা, ফেরাউন কারো নামই না। এই নামে পৃথিবীতে কোনোদিন কোনো লোক ছিলই না। ফেরাউন কারো নাম না। ফেরাউন শব্দের অর্থ প্রেসিডেন্ট। অর্থ কি? এখন বলবেন প্রেসিডেন্ট, তাহলে ফেরাউন বললো কেন? এটা মিশরীদের আঞ্চলিক ভাষা। মিশরে যারা থাকতো ওরা ওদের প্রেসিডেন্টকে ফেরাউন বলে ডাকতো। আমরা যেমন আমাদের প্রেসিডেন্টকে রাষ্ট্রপতি বলি, এটা আমাদের ভাষা, ইন্ডিয়ার ভাষা না, আমেরিকার ভাষা না, ইউকের ভাষা না, এটা আমাদের ভাষা। তো মিশরীদের আঞ্চলিক ভাষায় ওরা ওদের প্রেসিডেন্টকে কি বলতো? ফেরাউন। তো ফেরাউন কি একজন ছিল? না, প্রেসিডেন্ট কত এলো আর কত গেল, শত শত ছিল। তাহলে বলবেন ওই কোরআনে খালি এক ফেরাউনের নাম বলে, আবার সিরিয়ালও তো বলে না, বত্রিশ নম্বর ফেরাউন না চুয়াল্লিশ নম্বর ফেরাউন, এর কাহিনী কি? এমন করে আসল নাম পাবলিক জানেই না। ওই আবু জাহেলের আসল নাম কিন্তু আপনারা জানেন না। আমি যদি বারবার বলি আমর বিন হিশাম, আমর বিন হিশাম, আপনি বলবেন কার নাম বলে, এটা আমর কেডা আর হিশাম কেডা? হিশামের পোলা আমর চিনলাম না, কিন্তু যদি বলি আবু জাহাল, বলবেন ও আচ্ছা ওই বেটা, ওরা তো চিনি। ওই আবু জাহাল নামটাই ভাইরাল হয়ে গেছে, আমর বিন হিশাম লোকে ভুলে গেছে। একইভাবে ফেরাউন কারো নামই না, কিন্তু এমন আকাম করেছে এই শব্দটাই পুরো ওর সঙ্গে অঙ্গাঙ্গি ভাবে লেগে গেছে। যেমন ত্রিশালে কাক কি কম আছে? কাক, কিন্তু কাউয়া বললে সবাই খালি একজন রেই বোঝে। মুরগি চুরি করে এমন লোক কি জগতে কম আছে? তো মুরগি চোরা বললে সবার মাথায় একজনের চিত্রই ভেসে ওঠে। তো মাঝে মাঝে এক একজন এমন ভাবে এক এক শব্দ তার সঙ্গে লেগে যায়, ওই শব্দ বললে সবাই অনেক বুঝা নেয়, দ্বিতীয় কেউ মাথায় আসে না। তাহলে এই যে আল্লাহ তাআলা অতীত দিয়ে ভবিষ্যতে শিক্ষা দিলেন, এজন্য সকলের প্রতি আমার দুইটা আহ্বান, এটা বলে আলোচনা শেষ। এক নম্বর আহ্বান হলো, এক নম্বর আহ্বান হলো তাগুত বর্জনের শিক্ষা নিতে হবে। আল্লাহর প্রতি ঈমানকে পরিপূর্ণ করতে চাইলে তাগুত কারে বলে, কোন কোন প্রকার আছে, কিভাবে তার সাথে সম্পর্ক বর্জন করতে হবে, এক আলোচনায় বলা সম্ভব না, কিন্তু আমার অনুরোধ থাকবে এতটুকু সবাই শিখবেন। কারণ লা ইলাহা মানি তাগুত মানি না, ইল্লাল্লাহ মানি একমাত্র আল্লাহ মানি। তাগুত যদি নাই চিনি, লাল কার্ড দেখাবো কিভাবে? আগে তো চিনতে হবে, এরপর লাল কার্ড দেখাতে হবে। আর আমার দ্বিতীয় অনুরোধ, কোরআন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কোরআনটারে সবাই আঁকড়ে ধরেন, সবাই। কোরআন শুধু আমার জন্য না, কোরআন শুধু আমার হুজুরের জন্য না, কোরআন সবার জন্য। সুতরাং কোরআনকে খালি বরকতের কিতাব বানায় না। বাপ মরলে লাগা খতম, মা অসুস্থ লাগা খতম, ভিসা লাগবে হচ্ছে না, কেউ অসুস্থ লাগা খতম। খালি এটা খতমের কিতাব বানায় না রে ভাই, হেদায়েতের কিতাব বানান, হেদায়েতের কিতাব। কোরআনের হালালকে হালাল মানতে হবে, হারামকে হারাম মানতে হবে। কোরআন যেটাকে ঈমান হিসাবে শিখিয়েছে ঈমান হিসাবে ধরতে হবে। কোরআন যেটাকে কুফর শিরিক হিসাবে শিখিয়েছে সেটাকে কুফর শিরিক হিসাবে বুঝেই তালাক দিতে হবে। তাহলে সকলে কোরআনকে ধারণ করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আজকে থেকে উদ্যোগ নেন, হয়ে যাবে এক সময়। বুড়া সাহাবী সালমান ফার্সি যদি পারে, আপনি জোয়ান মানুষ, আপনি কেন পারবেন না? উদ্যোগ নেন, কারণ আগামী মাসটাই কোরআনের মাস, তাই না?
আমি এত কথা বলছি মূলত এই বার্তা দেওয়ার জন্য, কোরআনের মাস তো, কোরআনের সাথে সম্পর্ক করা লাগবে, করা লাগবে। কোরআন পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, এর রঙে নিজেকে রঙিন করতে হবে। এখন থেকে এর প্রস্তুতি শুরু করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। যাদের উদ্যোগে, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের অর্থে এই মাহফিল আয়োজিত হলো, সবাইকে জাযায়ে খায়ের দান করুন। যেহেতু অন্যান্য আলোচক আছেন, আমি আর আলোচনা দীর্ঘ করছি না। আল্লাহ এই মাহফিলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ, শুকরিয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আজকের মাহফিলের অন্যতম ওয়ায়েজ মুফতি আলী হাসান ওসামা দামাত বারাকাতুহুম। আল্লাহ তাআলা হযরতকে দীর্ঘ হায়াত দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বা একটা তাকবীর হবে না হুজুরের জন্য? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।